নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক তৈরি এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই, যার মাধ্যমে মানুষ এবং কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি। আজকের আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যদিও এই ভিডিও আপনাদের আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা অনেকেই দেখেছেন বা চাইলেই দেখে নিতে পারেন। যদি একটি ছোট্ট এইরকম একটি চারা হয়, সেই চারা থেকে এইরকম একটি বড় জায়গায় বসাবেন, ছোট্ট জায়গা হলেও সেখান থেকে আবার এইরকম সুন্দর বড় জায়গায় এরকম থানকুনি শাক হতে পারে। দেখুন কেমন হয়েছে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কীভাবে করতে হবে, এর ভিডিও দেওয়া আছে। আজকের আমরা এই থানকুনি শাক খুব উপকারী, এটা বলা হয় ঘরের ডাক্তার, পেটের অনেক উপকার করে, পেটের অনেক রোগ সারাতে পারে। এটা আমরা আজকের এটাকে কাটবো, তুলবো আর ব্যবহার করব। একদম অর্গানিক, এর মধ্যে বাজারেও যেগুলো বিক্রি হয় তার মধ্যে কোনো সার বিষ কিচ্ছু দেওয়া হয় না। এই এমন একটি শাক আছে যেটা বেটে খাওয়া হয় এবং বাজারে যেগুলো বিক্রি হয় সব সবজিতে সার বিষ থাকে, কিন্তু এই থানকুনি শাকে কেউ কোনো দিন সার বিষ কেউ দেওয়া হয় না, কীটনাশক কিচ্ছু মারা হয় না। নার্সারি থেকে বা বাজার থেকে বা কোনো রাস্তার আশেপাশে এরকম একটি ছোট্ট গাছ পাওয়া যায়, সেটা একটু ছোট টবে তৈরি করে তারপরে এরকম বড় টবে লাগিয়ে নিতে হয়, নিলে খুব সুন্দর হয়ে যাবে। এবার আমরা কাটবো। হ্যাঁ, হাত দিয়েও কাটা যায়, কাঁচি দিয়েও কাটা যায়, যেটা সুবিধা হয়। একবার যদি করতে পারেন আপনার সবসময়ই খাওয়া যাবে, প্রতি সপ্তাহে একবার করে খাওয়াই যাবে। দারুণ টেস্ট এবং সেন্ট আছে, সম্পূর্ণ অর্গানিক, কোনো সার্ভিস কিছু নেই, যেটা আপনাদের বারবারে বলছি। এবং এর থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন। যদি কোনো কারণে মাটির গোড়া পচা রোগ এসে যায় বা কোনো কারণে বেশি জল জমে এ পচে যায়, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না, নতুন চারা তৈরি হয়ে যাবে এর থেকে। এর ধারে যে যে গাছগুলো, যে এর রানার যেগুলোকে বলে, রানারগুলো বেরোচ্ছে, তাতে আবার শিকড় তৈরি হয়। এই যে শিকড় তৈরি হয়েছে, এই শিকড় থেকে আবার নতুন এইগুলো সব থেকে নতুন চারা তৈরি করে যাবে। এর বস্তার এটা টব, এই বস্তার টবে দিলে আবার এখান থেকে নতুন নতুন চারা তৈরি করতে পারবেন।
ও কি ঝাঁকড়া।
প্রচুর হয়েছে। কবে থেকে তুলবো তুলবো ভাবছি, সে তোলার সুযোগ হয় না, সময় হয় না। আর এই রোদ না হলে ভিডিও ভালো হয় না। আজকের একটু রৌদ্র হয়েছে বলে আমরা আজকের ভিডিওটি করতে পারছি। যদি বাজারে কোনো সার্ভিস ছাড়া কিছু থাকে তাহলে একমাত্র এই থানকুনি শাকই আছে। এতে একদম কিছুই কেউ দেয় না, কোনোদিন দিতেও পারবে না, চেষ্টা করলেও দিতে পারবে না। আর এতে আরেকটা এর সুবিধা হচ্ছে, এই থানকুনি শাকে কখনো পোকা লাগে না, তাই কীটনাশক দেওয়ার প্রয়োজনও হয় না।
এ বাবা, হুম, না, এই।
সুতরাং দেখুন এখনও কত শাক আছে এবং আমরা কতটা তুলেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।